সিক্স পকেট, এইট পকেট, আপনার নিউ নিত্য নতুন স্টাইলের original export.
এগুলো অরিজিনাল export, এক্সপোর্টের হবে
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট export.
নামের দুশো পঞ্চাশ টাকা ভিতর সেল হইতেছে।
মাত্র দুশো পঞ্চাশ টাকায় এক্সপোর্টের,
দুশো
সব এক্সপোর্টের, export ছাড়া কিছু বিক্রি হয় না এই জায়গায়, export ছাড়া কিছু বিক্রি।
export ছাড়া কিছু বিক্রি হয় না,
সত্তর থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত রাখে।
মাত্র সত্তর টাকায়
জি,
আমরা সরাসরি গার্মেন্টস থেকে নামাইতে পারি, এর লেগে কাস্টমারের কাছে সীমিত লাভে বিক্রি করতে পারতেছি।
হবে আসলে।
শার্ট export, হ্যাঁ,
টি শার্ট এক্সপোর্টের। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম উত্তরা export বঙ্গবাজারে। আসলে এক্সপোর্টের জগতে যত আইটেমগুলো দরকার প্রত্যেকটা আইটেম কিন্তু এই মার্কেটটা একটা পেয়ে যাবেন। তো উত্তরাতে কিন্তু বিশাল কিন্তু রাজকীয় কিছু পোশাক আসলে বেরোচ্ছে। এখানে কিন্তু যাবতীয় আইটেমগুলো এক্সপোর্টার পেয়ে যাবেন। সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো। আসলে যারা এগুলো কিনতে চায় বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে পারবেন। বড় একটা কিন্তু এখানে মার্কেট, আর এই মার্কেটে এমন কোনো আইটেম নাই যে পাবেন না। আসলে উত্তরাতে যত ধনির দুলালি আছে তারা কিন্তু এই মার্কেটে এসে কিন্তু আপনারা এখানে ক্রয় করে নিয়ে যাচ্ছে। কি কি আইটেমগুলো পেয়ে যাবেন এই মার্কেটে, চলুন যে আমরা দেখে আসি। দর্শক, ভিডিও শুরুতে যদি আমরা এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি কি কি আইটেমগুলো আছে, মূলত সবই এক্সপোর্টের কিন্তু এখানে আইটেম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, যেগুলো আইটেমগুলো আছে প্রত্যেকটি এক্সপোর্টের।
হ্যাঁ, আমাদের সব যা কিছু বেশি আমরা সবই export. এগুলা অরিজিনাল গার্মেন্টসের মাল, এই যে ব্র্যান্ডের মাল,
আচ্ছা আচ্ছা, এগুলো কত বিক্রি করতেছেন?
এগুলো আমরা সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা,
মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু লেডিসের অনেক আইটেম কিন্তু পাওয়া যাবে।
একশো পঞ্চাশ টাকা
আচ্ছা, পাশে আমরা একটু দেখব লং টি শার্ট, branded T shirt, এটা কত রাখতেছেন?
শার্ট আছে, এগুলো এগুলো ব্র্যান্ডের T shirt, hundred percent export.
এরা মাত্র দুশো টাকা।
এই দুশো টাকা করে বিক্রি করি।
এক্সপোর্টের হবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট export. এই দেখেন ব্র্যান্ডের, এই যে দেখেন ব্র্যান্ড, ব্র্যান্ড।
আচ্ছা ওকে, ব্র্যান্ডের হবে। আচ্ছা, এগুলো কি সব আপনারা সব গার্মেন্টসের নামে নিয়ে আসেন?
হ্যাঁ, সবই গার্মেন্টস থেকে আনা।
আচ্ছা ওকে, লেডিস শার্ট, লেডিস শার্ট এটা,
শার্ট আছে, মেন্সের শার্ট, শার্ট হবে। এই যে অরিজিনাল ল্যান্ডিক্সের মাল, ব্র্যান্ডের মাল, বায়ার, এই যে ল্যান্ডিক্স ব্র্যান্ডের মাল।
ও আচ্ছা ভাই, এটার দাম রাখতেছেন কত?
হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল। এটা দুশো টাকা করে বিক্রি করি, অনলি টু হান্ড্রেড টাকা।
মাত্র দুইশো টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই মার্কেট থেকে যেগুলো এখানে দোকানদার আছে, প্রত্যেকটা দোকান থেকে আমরা কিন্তু খুঁটিনাটি বিষয় আমরা জানাবো, দরদাম সম্পর্কে অবশ্যই জানাবো। আমাদের ভিডিওটি স্কিপ করে এ টু জেড দেখবেন, এখান থেকে অনেক কিন্তু আপনারা উপকৃত হবেন। কেমন, কিভাবে আপনাদের এই হাউসে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
উত্তরা বারো নম্বর সেক্টর কবরস্থানের অপোজিটে, এই রোড নাম্বার হলো ছয়ের সি, হাউস নাম্বার চব্বিশ। এখানে আসতে হলে সরাসরি আছে আপনার বারো নাম্বার এসে খালপার কবরস্থান নামবেন, নেমে এ কবরস্থান অপোজিটে,
আচ্ছা, মানে প্রথম যে এক নম্বর গেট কবরস্থানের
কবর নাম্বার কবরস্থানের এক নম্বর গেট অপোজিটে।
অপোজিটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। দেলোয়ার
দেলোয়ার ভাই, এখানে আপনি কি কি সেল দিচ্ছেন?
বেশি লেডিস প্যান্ট, বেশি লেডিস টপস আছে, লেডিস শার্ট আছে, লেডিস ফ্রক আছে, লেডিস শর্টস আছে, লেডিস টি শার্ট আছে,
মানে যেগুলো আছে সব কি এক্সপোর্টের?
সব এক্সপোর্টের। export ছাড়া কিছু বিক্রি হয় না এই জায়গায়, export ছাড়া কিছু বিক্রি হয় না।
export ছাড়া কিছু বিক্রি হয় না। আচ্ছা, এখানে আমরা জিন্স প্যান্টের দাম শুনবো। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা কি ব্র্যান্ডেড?
এটা যে বুট কাট, কেউ বলে বুট কাট, কেউ বলে হোয়াইট লেস। হ্যাঁ, এগুলা কালার আছে, কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে।
এটা বলে হোয়াইট লেস বুট কাট।
এগুলো লেডিস।
হ্যাঁ হ্যাঁ লেডিস লেডিস এগুলা, এটা
আচ্ছা, এগুলো পাইকারি, এগুলো দাম রাখতেছেন কত? এগুলো
এগুলার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার ভিতরে।
এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, তিনশো পঞ্চাশ এইভাবে আর কি।
ও আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। আর
হ্যাঁ, আবার প্লাজো আছে, লেডিস প্লাজো আছে, এই যে লেডিস প্লাজো আছে এইভাবে।
লেডিস প্লাজো এটা কত রাখছেন?
এগুলা তিনশো থেকে তিনশো পঞ্চাশের ভিতরে।
তিনশো পঞ্চাশের মধ্যে। আচ্ছা ওকে ভাই, লেডিস টপস
হ্যাঁ, লেডিস টপস আছে, লেডিস টপস আছে, এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
অনেক আইট কালার আছে এখানে,
হ্যাঁ, অনেক কালার আছে, কালারের শেষ নেই, বহুত কালার আছে, আইটেম আছে অনেক, অনেক আইটেম আছে।
কালারের শেষ। আচ্ছা আচ্ছা ভাই, আমরা শার্টের কালেকশন দেখবো ভাই একটু।
যে লেডিস শার্ট এগুলা,
লেডিস শার্ট ভাই কত রাখছেন এটা?
এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
কালার তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এগুলো এত দাম কম রাখতেছেন কিভাবে আসলে?
আমরা সরাসরি গার্মেন্টস থেকে নামাইতে পারি, এর লেগে কাস্টমারের কাছে সীমিত লাভে বিক্রি করতে পারতেছি।
আচ্ছা ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি বলো আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি আইটেম আছে?
আমার কাছে আপনি লেডিসের কিছু fish cut, boot cut, flare টাইপের প্যান্ট পাইবেন, ঠিক আছে?
ও আচ্ছা, এগুলো কত দিচ্ছেন এগুলো?
এগুলো ফ্যাশনাল টাইপের সব প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে, এটার ভিতরে পাচ্ছেন।
এর মধ্যেই। আচ্ছা, তারপরে কোনটা আছে?
আর পরে পাচ্ছেন আপনার এই যে সিক্স পকেট লেডিসের, six pocket eight pocket, আপনার নিউ নিত্য নতুন স্টাইলের original export পিওর, এই যে ব্র্যান্ড যারা ব্র্যান্ড,
Six pocket, এগুলো original export। আচ্ছা ওকে, এটা কত রাখছেন?
এটা রাখছে আপনি চারশো টাকা, চারশো টাকার ভিতরে সিক্স পকেট এইট পকেটের প্যান্ট।
মাত্র চারশো টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আর এখানে পাচ্ছেন আপনি পিওর স্কার্টগুলো, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি ফ্যাশনাল টাইপের আপনি কিছু প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
আর এখানে পাচ্ছেন আপনি রেমি কটনের, রেমি কটনের প্রোডাক্ট, এগুলো আপনার তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা, জি।
রেমি কটনের, এগুলো প্রাইস কত রাখছেন? মাত্র তিনশো টাকা।
আবার এই জায়গা আছে আপনার ফর্মাল প্যান্ট আছে লেডিসের, boot cut, flare, narrow চুইস প্যান্টগুলো পাচ্ছেন এই জায়গায়।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এগুলো আপনার সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে আনকমন প্রোডাক্টগুলো পাচ্ছেন, পিওর export.
আচ্ছা, একদম কিন্তু পানি রেটে কিন্তু এক্সপোর্টের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, কেমন?
আবার এই যে লেডিসের আপনার আপনার মাস্টার কপি ভালো প্রোডাক্ট পাচ্ছেন এই যে জায়গায়, ঠিক আছে?
আচ্ছা, এর দাম কত রাখছেন এটা?
এগুলো পাচ্ছেন আপনি মনে করেন না সাড়ে তিনশো দুইশো এরকমের ভিতরে, দুইশোর ভিতরে।
দুইশোর মধ্যে পাওয়া যাবে। আচ্ছা ওকে ভাই, এরপর ভাই এরপরে কোনটা দেখবো?
তার আগে বাসটা আমার হলো আমি দেখাবো। এরপর দেখতেছেন এই যে লেডিসের T shirt, drop shoulder T shirt, এগুলা আপনার স্টোন দেওয়া, এই যে অরিজিনাল export, এগুলো আপনি দুইশো পঞ্চাশ টাকা দুইশো টাকার ভিতর পাচ্ছেন, জি, একবার লো প্রাইসে পাচ্ছেন।
Led T shirt. আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই? এর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
আবার এই যে আপনার চিকেনসের কিছু মাল আছে আপনার নিউ প্রোডাক্ট, এই যে এক্সপোর্টের, এগুলো আপনি আড়াইশো টাকার ভিতরে পাচ্ছেন, জি।
সিকুয়েন্সের। আচ্ছা, এটা এগুলো কত সেল সেল দিচ্ছেন? আড়াইশো টাকায়। আচ্ছা ওকে ভাই,
আপডেট কালেকশন, এই যে এগুলা টপস, এই যে অরিজিনাল আপনার export পিওর গার্মেন্টস প্রোডাক্ট, না আপনি অন্য কোনো প্রোডাক্ট না, সব অরিজিনাল এক্সপোর্টের গুলো পাচ্ছেন।
ও সেই সুন্দর কিন্তু এক্সপোর্টের না, মানে export ছাড়া কোনো প্রোডাক্ট নেই এখানে। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তো drop shoulder, drop shoulder tops মাত্র আড়াইশো টাকার ভিতরে পাচ্ছেন।
drop shoulder. আচ্ছা টপস আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা সামনে দিকে আর এগিয়ে যাবো, এসব দরদাম সম্পর্কে অবশ্যই আমরা জানো।
এই যে ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আরেকটা দোকান থেকে এখানে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভাই আপনার এখানে কি কি আইটেম আছে?
আমার এখানে ওয়েস্টার্ন টপস আছে, লেডিস ফর্মাল প্যান্ট আছে, সিক্স পকেট প্যান্ট আছে, প্লাজো প্যান্ট আছে।
আচ্ছা, সব export.
জি জি, অনলি সব export.
আচ্ছা, কোনটা শুরু করবো একটু আমরা দেখাবো একটা।
এই যে ওয়েস্টার্ন একটা লং ড্রেস আছে, ড্রপ শোল্ডার, খুবই সুন্দর।
আচ্ছা, লং ড্রেস। ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালার হবে তিনটা।
যখন তখন আসলে এরকম স্টক পাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিদিন আমরা মাল কালেকশন করি বাইঙ্গা হাউস থেকে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত কত টাকা সেল দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা লং ড্রেস, অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, তারপরে আমরা আরেক দু একটা দেখি।
আর এটা আছে যে Formal pant palazzo, হ্যাঁ এটা আছে কালার, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
ladies, ও কালার অ্যাভেলেবেল আছে,
আর এটা আছে flare narrow pant, এই যে ন্যারো, এটা অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
narrow pant. ভাই এগুলো দাম রাখছেন কত? তিনশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, অনেকটা কালার আছে এটার।
এখানে কিন্তু অনেকটা কালার আছে। তারপর আরেকটা দেখেন, সিক্স পকেট লেডিস, ও সেই সুন্দর লাগছে।
আর এটা আছে সিক্স পকেটের লেডিস সিক্স পকেট, এটা only three hundred.
কত রাখছেন এগুলো? Three hundred টাকা না? আচ্ছা ওকে ভাই।
আরেকটা আছে এটা,
আচ্ছা, ও লেডিস ডপ শোল্ডার টপস ভাই কত রাখছেন?
হ্যাঁ এটা ডপ শোল্ডার টপ, জি এটা অনলি মাত্র two hundred fifty.
Two hundred fifty টাকা, একদম পানির রেটে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। ভাই এত দাম কম রাখছেন কেন, কারণ কি?
কারণ আসলে আমরা নতুনটা মার্কেট খুলছি তো, প্রথম শুরু থেকে আমরা এগুলো এখন কমে দিতেছি।
আচ্ছা, মানে একদম সব মানে চিপস রেটে দিয়ে দিচ্ছেন।
এবং এগুলো অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা ভাই শার্ট কত টাকা থেকে শুরু?
শার্ট দুশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত আছে।
এর মধ্যে হবে তো এক্সপোর্টের হবে,
হ্যাঁ এর মধ্যে, হ্যাঁ এক্সপোর্টের, অনলি এক্সপোর্টের। আবার এটা এই যে এটা শর্ট আছে, লংও আছে, যে লংটা দেখেন তো ভাই, অনেক কালেকশন আছে আসলে দেখার মতন তো আসলে এত সময় না, অনেকগুলো ডিজাইনের শার্ট আছে, টপস আছে।
লংও আছে না? লং। আচ্ছা দেখেন, হেই এটা দাম রাখছেন কত ভাই?
এটা অনলি তিনশো টাকা, অনলি লং শার্ট তিনশো টাকা।
তিনশো টাকায়। আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এখানে শুধু কি আপনার শুধু বাচ্চাদের কালেকশন T shirt?
ভালো আছেন? বাচ্চাদের item plus ladies Item.
আচ্ছা টি শার্ট, এখানে প্যান্টগুলো আছে, এখানে বিভিন্ন ভ্যারাইটিস কিন্তু কালেকশন।
জি,
ভাই আপনি একটু দরদাম সম্পর্কে জানবো, মেগি হাতাতে শুরু করবো, এটা আমাদের দেখাবেন এটা।
মেঘিয়াত আছে এখানে, খুব সুন্দর কালেকশন।
ভাই এটা কালার কতটা আছে ভাই এখন?
এখানে কালার হবে চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার, এগুলোকে যখন তখন আসলে পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা আমরা সত্তর থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত রাখি।
মাত্র সত্তর টাকায়।
জি, export, জি export quality, hundred percent export.
আচ্ছা এক্সপোর্টে। আচ্ছা ভাই এর সাথে কম আছে নাকি আরো?
হ্যাঁ অবশ্যই কম আছে।
এর চাইতে কম আছে ভাই। তারপরে কোনটা দেখবো?
এই যে এই যে বাবুদের প্যান্ট আছে, মেয়ে বাবুদের প্যান্ট আছে, এগুলো আপনার চল্লিশ থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা কত রাখছেন? ও আচ্ছা ওকে ভাই, একটু বাচ্চাদের ফ্রকটা এটা দেখবো আমরা।
বাচ্চাদের ফ্রক আছে।
আচ্ছা এগুলো কালার অ্যাভেলেবেল আছে, যখন তখন আসলে পাবে।
জি, কালার আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
এগুলোর দাম কত রাখছেন এগুলো?
এগুলো রাখতেছি দেড়শো থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত।
দেড়শো থেকে শুরু করে দুশো টাকার মধ্যে। সুন্দর কিন্তু একটা গার্মেন্টস ফেব্রিক্স, বাচ্চাদের কিন্তু প্রোটেক্ট দিবে কেমন।
জি, hundred percent export.
আচ্ছা ভাই তারপর একবার সামনে দেখবো।
U S U S polo T shirt হবে, original original U S polo T shirt.
আচ্ছা U S polo T shirt, আচ্ছা চার পাঁচটা কালার হবে।
এটা সাইজ হবে, কালার হবে, চার পাঁচটা কালার হবে। জি, এটার দাম থেকে এটাও একশো থেকে দেড়শো টাকা।
এর এটার দাম কত রাখছেন? একশো থেকে দেড়শো টাকার মধ্যে একদম চিপস রেটে কিন্তু বাচ্চাদের কালেকশনগুলো পেয়ে যাবেন এই মার্কেটে আসলে।
জি,
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে অনেকটা কিন্তু দোকান আছে, আর আমরা প্রত্যেকটা দোকানে দেখাতে পারছি না, কিছু কিছু দোকানে আমরা দেখাচ্ছি যেন আনকমন ডিজাইনগুলো আছে। আমরা এখান থেকে কিছু বাচ্চাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো অরিজিনাল এক্সপোর্টে কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এখানে যেগুলো আছে কিডসের আইটেম, বাচ্চাদের আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি, বাচ্চাদের
ভাই আমরা কোনটাতে শুরু করবো ভাই?
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাই, কোয়ালিটি শেষ নেই আমাদের, ঠিক আছে।
আচ্ছা ভাই এটা কয় বছর বাচ্চাদের শুরু?
এটা নর্মালি আপনারা আপনার পাঁচ বছর থেকে ছয় বছর, সাত বছর, তিন বছর, দুই বছর সব ধরনের সাইজ আছে আমাদের।
এইরকম আছে। ভাই এরা কত রাখছেন এগুলো?
এটি সর্বনিম্ন আমরা বিক্রি করি, উপরে সেল আছে, এগুলো একটা স্টোরে কিনতে গেলে আমরা তিনশো, সাড়ে তিনশো, আমরা বিক্রি করি সর্বনিম্ন দেড়শো, দেড়শো মাত্র।
আচ্ছা মাত্র দেড়শো টাকা। আচ্ছা ও অসাধারণ, সেই সুন্দর।
আরো কোয়ালিটিফুল জিনিস আছে, এই যে এক্সক্লুসিভ জিনিস।
হ্যাঁ রাজকীয় কিন্তু দেখেন, সেই সুন্দর কিন্তু।
হুম, এটি আমরা সেম রেটে রাখতেছি দেড়শো টাকা, একদম সীমিত রেট।
এটা কত রাখছেন ভাই? দেড়শো টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে আপনি বাচ্চার এই যে সিকোয়েন্সের ফ্রক, এগুলো আপনার চাইনিজ প্রোডাক্ট, একদম সিকোয়েন্স এগুলো আপনার হ্যাঁ অবশ্যই পাবে।
বাচ্চাদের। ও আচ্ছা, ও ভাই কালার তো এগুলো অ্যাভেলেবেল যখন তখন আসলে পাবে।
এই যে এটি আপনার একটা স্টোরে নর্মালি কিনতে গেলে আপনার সর্বনিম্ন সাতশো আটশো, আমরা বিক্রি করি মাত্র সাড়ে তিনশো অনলি, সাড়ে তিনশো।
ভাই এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা মাত্র সাড়ে তিনশো টাকা। অসাধারণ কিন্তু ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন।
হ্যাঁ একদম পিওর কটন।
আচ্ছা, তারপর একটা দেখি, আড়াইশো টাকা মাত্র।
এই যে এগুলা, এটা আড়াইশো টাকা মাত্র। জি, এই যে এগুলা,
অনায়াসে শোরুম থেকে কিনতে গেলে অবশ্যই কিন্তু আপনার পাঁচশো টাকা কিনতে হবে। দেখেন, ও এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না আসলে কি একটা জিনিস।
এই যে এগুলা অনেক কিউট জিনিস,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
ফেব্রিক্স অনেক আরামদায়ক, প্রত্যেকটা আপনার ব্র্যান্ডের। এটি আপনার তিনশো সাড়ে তিনশো এর মধ্যে পাওয়া যাবে।
এর মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, তারপর আমরা বয়েজের টি শার্ট।
হ্যাঁ বয়েজ এগুলা যেমন যে সেট অনেক সুন্দর সুপার।
আচ্ছা, ও সে সুন্দর লাগছে ভাই।
এই যে এগুলো নর্মালি আমরা সাড়ে তিনশো তিনশো এই সেট সেট।
এর দাম কত সেট? এরকম মধ্যে রাখছেন।
হ্যাঁ, আর এই যে সিঙ্গেল গেঞ্জি আছে আপনার একশো টাকা থেকে শুরু করে আপনি দেড়শো দুইশো এরকম রেটের টি শার্ট পাবেন আপনি।
আচ্ছা সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখেন সেই সুন্দর কিন্তু এগুলো অ্যাভেলেবেল কালার আছে ভাই।
সুপার সুপার জিনিস, হুম,
এগুলো তো আপনাদের সারা বছর আসলে পাওয়া যাবে।
অল টাইম পাওয়া যাবে। আর এখানে
আচ্ছা ওকে ভাইয়া। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে ভাই আরো সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর মাল আছে।
ও আচ্ছা, এগুলো উঠবে না তো?
না না, এগুলো সিকোয়েন্স করা অরিজিনাল মাল, অবিএস।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখছেন ভাই?
এটি মাত্র দুইশো টাকা অনলি।
দুইশো টাকায় কিন্তু দেখেন।
জি, এই যে এই যে অনেক সুপার সুপার জিনিস, এগুলো অনেক কালার আপনার available colour, অ্যাভেলেবেল কালার আছে, মাত্র দুইশো টাকা।
তারপর আমরা আরেকটা দেখাবো। এগুলোর কালার কতটা আছে ভাইয়া? available colour আছে। আচ্ছা ওকে, মাত্র দুইশো টাকায় বাচ্চাদের এগুলো গার্মেন্টসের প্যান্ট।
এই যে সুন্দর সুন্দর প্যান্ট আছে বাচ্চাদের, বয়েজ গার্লস এভরিথিং।
আচ্ছা, এই প্যান্টগুলো কত রাখছেন? এগুলো একশো টাকা।
এটি মাত্র আপনার একশো টাকা পিস, মাত্র অনলি একশো টাকা।
সেই সুন্দর কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা আমরা একটু দেখবো।
অনেক কিউট কিউট, মানে এই যে বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা দেড়শো টাকা অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে।
আচ্ছা, সেই সুন্দর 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 কিন্তু প্যান্ট এগুলো পেয়ে যাবেন। দেখেন অসাধারণ কালেকশনগুলো।
আরো কিউট কিউট জিনিস পাবে।
আচ্ছা কি দর্শক, আমরা পাশাপাশি আর একটা বাড়ির কাছ থেকে আমরা একটা আইডিয়া নিয়ে নেবো এইসব দরদাম সম্পর্কে, যেমন টি শার্ট এবং পোলো টি শার্ট কি কি আইটেমগুলো আছে এক্সপোর্টের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কি কি আইটেমগুলো আছে?
আমাদের মেন্সের আইটেম আছে ভালো ভালো T shirt export, হ্যাঁ এক্সপোর্টের,
T shirt এক্সপোর্টের। আচ্ছা ভাই, এটা কি এশিয়ান না ইউরোপিয়ান?
এটা এশিয়ান, এশিয়ান, এটা আপনার সর্বনিম্ন দুশো টাকা সেল, দুশো টাকার ভিতরে টি শার্ট পাইতে আছে।
এশিয়ান মেজারমেন্ট দেখেন সেই সুন্দর। ভাই এগুলো কত করে সেল দিচ্ছেন আপনারা? দুইশো টাকার মধ্যে। আচ্ছা ওকে ভাই, তারপর আমরা এখানে কতটা কালার আছে ভাইয়া?
এনে কালার আছে আমার নির্মিত পঞ্চাশ টাকা একশো টাকা কালার আছে।
একশোটা কালার আছে। আচ্ছা অনেকে এখানে কিন্তু সব স্যাম্পল না, এই যে সব রাখা আছে।
হ্যাঁ স্যাম্পল। এই যে আপনার ভালো ডপ শোল্ডার টি শার্ট আছে এক্সপোর্টের, এগুলো নামের দুশো পঞ্চাশ টাকা ভিতরে সেল হইতেছে, দুশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের জিনিস।
ড্রপ শোল্ডার ভাই কত সেল দিচ্ছেন এগুলো? মাত্র দুশো পঞ্চাশ টাকায়, তারপর এক্সপোর্টের কিন্তু পেয়ে যাবেন। দেখেন অসাধারণ কিন্তু।
এই যে ভালো ভালো এক ডপ শোল্ডার টি শার্ট আছে ভালো, এক্সচেঞ্জ দুশো পঞ্চাশ।
ও এটা কত ভাই? আড়াইশো। আচ্ছা ভাই, এর সামনে থেকে আমরা কিছু শার্টের কালেকশন দেবো। শার্টও আছে কি?
হ্যাঁ শার্টও আছে, লেডিসের শার্টও আছে, এই যে long shirt লেডিসের original export হান্ড্রেড।
Ladies shirt, long shirt. ভাই কালার কতটা আছে ভাইয়া?
এটা কালার আছে দুই তিনটা।
দুই তিনটা কালার।
হ্যাঁ
মানে আরো সাপ্তাহিক কয়বার করে আপনাদের এখানে প্রোডাক্টগুলো ঢোকে?
আমাকে সপ্তাহে তিন দিন চার দিন প্রোডাক্ট ঢুকে,
আচ্ছা, আপনাকে সব মানে সরাসরি গার্মেন্টসের সাথে রিলেটেড?
সরাসরি গার্মেন্টসের সাথে আমাদের রিলেশন।
আচ্ছা
আপনার ভালো ভালো কালেকশন আছে, ভালো ভালো টপস আছে, অনেক অনেক কালার আছে, আপনি যে কোনো জিনিস নিতে পারবেন, লং শর্ট দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ কি
এই যে আপনার সব ধরনের জিনিস আছে, অসাধারণ।
আছে, কালার আছে, আপনার অনেক অনেক ডিজাইন শার্ট আছে।
পেয়ে যাবেন। আচ্ছা ভাই, ম্যানসের শার্টগুলো কত থেকে শুরু?
মেন্সের শার্ট হলো আপনার হলো চারশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে শুরু।
মানে আপনার কাছে না সবচেয়ে ভালো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, আমার কাছে সবচেয়ে ভালো এক্সপোর্ট কোয়ালিটি মাল পাওয়া যাবে।
আচ্ছা ওকে ভাইয়া। এই পাশে কি আছে আপনার কাছে?
এই পাশে আমাদের কলারওয়ালা গেঞ্জি আছে, ভালো এক্সপোর্টের ভালো ভালো গেঞ্জি আছে, কলারওয়ালা পোলো।
কলারওয়ালা গেঞ্জি, আচ্ছা পোলোর টি শার্ট। ভাই এরকম কালার কতটা থাকবে ভাই?
এটা কালার হয়েছে আপনার হলো আট দশ টাকার বিশটা কালার আছে মিনিমাম, অল টাইম থাকবে।
অলওয়েজ টাইম থাকবেই। এগুলো সেল দিচ্ছেন কত?
এগুলো নিলে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। এখানে কিন্তু অনেকটা কালার পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কালার আছে, অনেক ডিজাইন আছে, কোম্পানির ডিজাইন আছে, polo
আচ্ছা ওকে, ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, হ্যাঁ সেম প্রাইস ভাই।
same price, same price.
আচ্ছা ওকে ভাই, আমরা সামনের দিকে একটু এগিয়ে যাবো কেমন? প্রিয় দর্শক, আমরা এখানে আর একটা লেডিসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি কি শুধু লেডিস আইটেম?
শুধু লেডিস লং লং টপস আছে, লং ইয়ে আছে, এই যেরকম।
আচ্ছা, এগুলো কি সব ধনির দুলালিদের লং টপস?
হ্যাঁ, সব লং টপস, শুধু সব একদম হান্ড্রেড এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এখানে
ভাই এই দুটোর দাম কত ভাই?
এই যে কালার আছে, এই যে কালার আছে, আরো অনেক
দেখেন, আমরা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণে কালার আছে কিন্তু ভাই।
কালার আছে, সব হান্ড্রেড এক্সপোর্টের মাল, একদম এভরি ডে যখন আসবে তখনই পাবে।
এগুলো আইটেম যখন যখন আসলে পাবে। আচ্ছা, এগুলো কত করে সেল দিচ্ছেন ভাইয়া?
এগুলো চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা প্লাজো,
আর এই প্লাজো আছে, সব এক্সপোর্টের প্লাজো।
আচ্ছা এগুলো কত করে সেল দিচ্ছেন?
এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা।
আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, একদম কিন্তু চিপস রেটে।
তিনশো, হ্যাঁ।
তারপর এখানে আরেকটা আছে, আমরা দেখানোর চেষ্টা করি ভাই।
এই যে এগুলো তিনশো টাকা রাখতেছি, তিনশো টাকার মধ্যে একদম সীমিত রেট।
এগুলো প্রাইস কত রাখছেন? তিনশো টাকার মধ্যে। আচ্ছা, সীমিত রেটে দেখেন অসাধারণ একটা।
এই যে আরো প্লাজো আছে, হ্যাঁ এটি চায়না প্লাজো,
এটা কি চায়না ভাইয়া? চায়না প্লাজো, এটা কত রাখছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা রাখতেছি একদম
দুইশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে এখানে অনেক কিছু কালেকশন আছে লেডিস, কিডস, ম্যানসের ভ্যারাইটিস কিন্তু এক্সপোর্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
নেপাল।
যদি এই মার্কেটে আসেন আসলে মন ভরে যাবে। কম প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গা থেকে আসলে। তো আমরা অ্যাড্রেসটা বলে নিই, এখান থেকে আসলে অ্যাড্রেসটা কোথায় আসছিলাম অবশ্যই আপনাদের জানা উচিত। এখানে যারা আসতে চান এই হাউসটা ভিজিট করে আসতে পারেন, কেমন?